খুব শীঘ্রই সরকারে যোগ দেবে প্রধান বিরোধী দল তিপ্রামথা। গুঞ্জন রাজ্য রাজনীতির অলিন্দে। কবে যোগ দেবে এই প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবেন মথা নেতৃত্ব। খবর অনুযায়ী প্রস্তুতি প্রায় চূড়ান্ত। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে এই সংক্রান্ত বিষয়ের আলোচনায় নাকি চলছে শেষ তুলির টান। এ বিষয়ে মাথা ঘামাচ্ছেন না বিজেপির রাজ্য নেতৃত্ব। তবে চব্বিশের ভোটের আগেই বিজেপি আইপিএফটি জোট সরকারে বোধন হবে প্রদ্যুৎ কিশোরের তিপ্রামথার। এই সমীকরণ প্রায় নিশ্চিত। সরকারে যোগ দেওয়ার বিষয় নিয়ে তিপ্রামথার নেতৃত্বের মধ্যেও চলছে দ্বিধাদ্বন্দ্ব। একইভাবে প্রদেশ বিজেপির নেতৃত্বের মধ্যেই আছে মতানৈক্য। তারপরও রাজনীতির জল ধাবিত হচ্ছে সরকারে যোগ দেওয়ার দিকেই। রাজ্য রাজনীতির বর্তমান পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে রাজনীতিকরা বলছেন, তিপ্রামথা সরকারে যোগ দিলে নিঃসন্দেহে লাভবান হবে বিজেপি। আগামী দিনে বিরোধী শূন্য হয়ে পড়বে রাজ্য। বিধানসভার নিয়ম অনুযায়ী সিপিআইএম পুনরায় বিরোধী দলের তকমা পাবে ঠিকই, কিন্তু আক্ষরিক অর্থে বিরোধীদের হাড় গুড় ভেঙে যাবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের বক্তব্য, মথা সরকারে যোগ দিলে তাদের পরিণতি হবে আইপিএফটির মতো। চব্বিশে লোকসভা নির্বাচনে বিজেপি হাসতে হাসতে ছিনিয়ে নেবে রাজ্যের দুইটি আসন। এরপরই তিপ্রা মথাকে ধীরে ধীরে বিজেপি গ্রাস করে নেবে। উনিশের লোকসভা নির্বাচনের পরপরই একই অবস্থা হয়েছিল আইপিএফটির। যদিও আইপিএফটি উনিশের ভোটে পৃথকভাবে লড়াই করেছিল, কিন্তু কিছুই করতে পারেনি, বরং দুই আসনে প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়েছিল। রাজনীতিকদের যুক্তি, তিপ্রামথা সরকারে যোগ দিলে ধীরে ধীরে তৃণমূল স্তরে ভাঙ্গন ধরবে, তারা পা দেবে বিজেপির পাতা ফাঁদে। তখন প্রদ্যুৎ কিশোরের গ্রেটার তিপ্রাল্যান্ডের স্লোগান একেবারেই ফিকে হয়ে যাবে। জনজাতিরাও বুঝতে পারবে প্রদ্যুৎ ও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে পর্দার আড়ালে চলতে থাকা সমীকরণ। তখন তার বুদবুদ গন্ধ বেরিয়ে আসবে প্রকাশ্যে। প্রদ্যুৎ কিশোর কিন্তু এই গন্ধ চাপা দিয়ে রাখতে পারবেন না। স্বাভাবিকভাবেই জোর ধাক্কা লাগবে তার জনপ্রিয়তায়। তখন প্রতিকূল পরিবেশে আবিষ্ট হয়ে যাবে গোটা তিপ্রামথা পরিবার। এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানোর জন্য প্রদ্যুতের কাছে কিছুই থাকবে না, একেবারে মুচড়ে যাবে গ্রেটার তিপ্রাল্যান্ডের ফেরিওয়ালারা। অর্থাৎ আগামী দিনে তিপ্রামথার ভাগ্য আকাশে যে করুণ পরিণতির অপেক্ষা করছে তা হলফ। Bureau report, J M twenty four news.